এইটা একটা দেখেন কারিজমা ইন্সপায়ার্ড দুইটা প্যাসেসের ড্রেস কিন্তু। এটা থাকবে হচ্ছে আপনার হাতার জন্য, এটা থাকবে হচ্ছে আপনার দামান পোষণের জন্য। দুইটা প্যাসেসের ড্রেস, ওড়নাতে কাজ, নিকে কাজ, চারটা কালার অ্যাভেলেবেল, প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল। তো দেরি না করে দেখানো শুরু করবো। দেখেন জাস্ট একেবারে কারিজমা ইন্সপায়ার্ড, সেম এস ক্যাটালগের মতো পেয়ে যাবেন আপনারা ডিজাইনটা। পুরো জামাটা দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, নিকটা কিন্তু খুব সুন্দর করে দেখেন জরি সুতার সিকোয়েন্স এবং ডলার দিয়ে কাজ করা। ব্যাক পার্টের সেম প্রিন্ট, হাতাও কিন্তু সেম প্রিন্টে পাবেন। এটা থাকবে হচ্ছে প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এই যে দেখেন পারফাটা প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটিতে পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার হাতার জন্য, এটা হচ্ছে আপনি দুইটা হাতাতে ইউজ করতে পারবেন, অতটুকু পরিমাণ দেওয়া আছে। <clears throat> এটা থাকবে হচ্ছে আপনার এক্সট্রা প্যাসেজটা, এটা হচ্ছে আপনার এই যে এই জায়গাটায় দামান পোষণ বা প্যানেল যে যেটা বলেন এখানের জন্য। <clears throat> আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। জাস্ট দেখেন প্রিন্টটা দেখেন, পাঁচ হাত plus dupatta, all over digital print এবং দুই পাশে দোপাট্টার দেখেন খুবই সুন্দর করে দেখেন জরি সুতা দিয়ে ওয়ার্ক করা, লেজার কাট কাট ওয়ার্ক করা। প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। তিনটা কালার অ্যাভেলেবেল। তো জাস্ট একটা স্ক্রিনশট, নেম নাম্বার, ডেসিন বক্স, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। তিনোটা কালার এমনি দেখাই দিব যাতে নিতে সুবিধা হয় আপুদের। এটা একটা দেখেন গ্রিনের মধ্যে খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং কাপড় কোয়ালিটি জাস্ট মাশাল্লাহ। জাস্ট দেখেন প্রিন্টটা দেখেন, এত সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা print. Front part back part same প্রিন্টে পেয়ে যাবেন, নিকে ওয়ার্ক, প্যানেলে ওয়ার্ক। এই যে দামান পোষণের জন্য এটা দেখেন, জাস্ট কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখেন। এটা দামান পোষণের জন্য, এটা পেয়ে যাবেন আপনারা হাতার জন্য। এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দেখেন পাঁচ হাত প্লাস এবং ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা দোপাট্টা দেখেন, অনেক সুন্দর জাস্ট মাশাল্লাহ। এবং দুই পাশে দেখেন জরি সুতা ওয়ার্ক। তো জাস্ট একটা স্ক্রিনশট, নেম নাম্বার, ডেসিন বক্স, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। জাস্ট অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, দুইটা প্যাসেজ, দুইটা প্যাসেজের ড্রেস। এটা কিন্তু রিজনেবল প্রাইস, প্রাইসের মধ্যে পাইতেছেন আপনারা। এগুলো কিন্তু গিফট করতে পারবেন, যে কেউ খুশি হয়ে যাবে এরকম একটা ড্রেস হাতে পেলে। দুইটা এক্সট্রা প্যাসেজ ডিজাইন করা। এইটা আরেকটা কালার দেখেন, লাইট পিঙ্কের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন মাশাল্লাহ। দেখেন জাস্ট নিকটা দেখেন কি পরিমাণ পেটানো, খুব সুন্দর করে কাজ করা। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা একেবারে প্রিমিয়াম কোয়ালিটিতে। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা প্যানেলের জন্য, দেখেন পুরো প্যানেলটা কিন্তু আপনার হয়ে যাবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতার জন্য, দেখেন দুইটা এক্সট্রা ডিজাইন দেওয়া আছে যাতে আপনি হাতা এবং প্যানেল ইউজ করতে পারবেন। ওভারঅল ড্রেসটাই কিন্তু কাজের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, জাস্ট প্রিন্টটা দেখেন এত সুন্দর একটা প্রিন্ট মাশাল্লাহ। এবং দুই পাশে দেখেন চিকেন কারি ওয়ার্ক। তো জাস্ট একটা screenshot, name number, dressing box, price থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। এবং বারবার বলি, ঢাকা থাকলে শোরুম চলে আসবেন। Showroom address Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের চারতলায় আমাদের Liri fashion House. এইটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এই কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি জাস্ট মাশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু কাপড়টা পেয়ে যাবেন। পুরো নিক থেকে নিয়ে দেখেন ড্রেসের কোয়ালিটি, কাপড় ফিনিশিং অনেক সুন্দর জাস্ট। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা একেবারে প্রিমিয়াম কোয়ালিটিতে। এটা থাকবে হচ্ছে দামান পোষণ, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, আপনি দুইটা হাতাতে এই টুকরাটা ইউজ করতে পারবেন। আর এইটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। তো জাস্ট একটা screenshot, name, number, dressing box, only চোদ্দোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে দুইটা প্যাসেজের মাল সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন এবং হোলসেলও নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।